নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ এই লজিক্যাল ডিসক্রিপেন্সি তালিকা যার ভিত্তিতে শুনানিতে তলব করা হয়েছে সেই তালিকা প্রকাশ করতে হবে বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে সর্বোচ্চ আদালত। আপনারা জানেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে বারবার এই রাজ্যের শাসক দলের তরফে নিশানা করা হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেইখানে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা, কাদের নাম সেখানে রয়েছে, কাদেরকে কেন সে তলব করা হচ্ছে, সেই তালিকায় কারা কারা রয়েছেন, এইটা প্রকাশ করতে হবে বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। বিভিন্ন জনসভা থেকে, বিভিন্ন পথসভা থেকে তৃণমূল কংগ্রেসের তরফে বারে বারে যেখানে নিশানা করা হচ্ছিল লজিক্যাল ডিসক্রিপেন্সির অস্বচ্ছতা নিয়ে, সেইখানে এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা রয়েছে সেটা জাতীয় নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে। বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি কথা বলবো। ঠিক কি বললো আজকে কোর্ট? কিন্তু তার আগে এই মুহূর্তে রাজস্বী দত্তগুপ্তর সঙ্গে যোগাযোগ করতে পেরেছি। নিঃসন্দেহে রাজস্বী, বড় সিদ্ধান্ত আজকে, বড় নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত জাতীয় নির্বাচন কমিশনকে। এই নির্দেশে ঠিক কি বলা হলো?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা গিয়েছে আদালত সূত্রে, যে এই নির্দেশে মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা, অর্থাৎ প্রাথমিকভাবে এক কোটি ছত্রিশ লক্ষের কথা বলা হয়েছিল, তারপরে সংখ্যাটা অনেকটা কমেছে। কিন্তু এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কতজনের নাম আছে, কেন নাম আছে, এই বিষয়টা নিয়ে একটা বারবার বিতর্ক তৈরি হচ্ছিল। সুপ্রিম কোর্ট আজকে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করতে হবে। অর্থাৎ এই যে পূর্ণাঙ্গ তালিকা তৈরি করেছে কমিশন, কিসের ভিত্তিতে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা তৈরি হয়েছে সেইটা জানার জন্য বারবার একটা আবেদন ছিল এবং একটা দাবি ছিল বিভিন্ন রাজনৈতিক দলের। সেই জায়গা থেকে আজকে সুপ্রিম কোর্ট বলল যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা নির্বাচন কমিশনকে প্রকাশ করতে হবে। এখন নির্বাচন কমিশন কি কারণে কোন কি কি বিষয়ের আওতায় এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা তৈরি হয়েছে, কাদের নাম রয়েছে, কাদের নাম নেই, এই বিষয়টা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশিত হলে।
বেশ রাজস্বী, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো, নিঃসন্দেহে আজকের দিনে বড় নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে সর্বোচ্চ আদালত যে লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা, এই তালিকায় কাদের কাদের নাম রয়েছে, কেন তাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিতে রয়েছে, পূর্ণাঙ্গ সেই তালিকা প্রকাশ করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে।
লজিক্যাল ডিসক্রিপেন্সি এবার কিন্তু সর্বোচ্চ আদালতের বড় নির্দেশ, যেখানে নির্দেশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশনকে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা কিন্তু তাদেরকে প্রকাশ করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে আপনারা দেখেছেন যে একেবারে বাঁকুড়ায় যেভাবে গাড়ি করে নিয়ে আসা হয়েছিল, অন্তত ন থেকে দশ হাজার ফর্ম সেভেন নিয়ে আসা হয়েছিল, সেই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন। তিনি অভিযোগ করেছিলেন চুয়ান্ন লক্ষের নাম এমনি নির্বাচন কমিশন বাদ দিয়েছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আরো এক কোটি ছত্রিশ লক্ষ নামের তালিকা তৈরি করা হয়েছে, যে তালিকা নাকি BJP র পার্টি অফিসেই শুধু রাখা হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে কিন্তু অভিযোগ শানিয়েছেন, আর এবার লজিক্যাল ডিসক্রিপেন্সির যে তালিকা তা প্রকাশ করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। ইতিমধ্যেই সর্বোচ্চ আদালত এই নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিল জাতীয় নির্বাচন কমিশনকে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা তাদের প্রকাশ করতে হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।